একজন প্রশ্ন করলেন, আচ্ছা, গীতায় যে শ্রীকৃষ্ণ বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সেখানে সর্বধর্ম ত্যাগ করার কথা বললেন কেন? কল্কি অবতার বললেন, প্রবৃত্তির ধর্ম আছে, তারপর বহুনৈষ্ঠিক হয়ে বিভিন্ন দেবদেবীর পূজা করা আছে। এই যা কিছু পরিত্যাগ করে তুমি আমার দেওয়া নীতিগুলি পালন কর, তবে আমি তোমাকে উদ্ধার করব। এই হল ওর অর্থ। আবার এমনটা হতে গেলেই আমাদের সুকেন্দ্রিক হওয়া লাগবে। ওতে আমাদের প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রিত হবে। এর ভিতর দিয়ে আমাদের বোধি বেড়ে যাবে, মুক্তি হবে। একজন প্রশ্ন করলেন, ভগবানের আত্মাই যখন আমাদের মধ্যে, তখন তা কলুষিত হয় কি করে? কল্কি অবতার বললেন, আত্মা যখন প্রবৃত্তি অভিভূত হয় তখনই হয় সাতন। আত্মা হচ্ছে অত ধাতু, মানে চালক শক্তি। আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। একজন প্রশ্ন করলেন, তাহলে প্রধান জিনিসই হল কর্ম করা। কল্কি অবতার বললেন, হ্যাঁ, কর্ম করা ঠিকই, কিন্তু ভক্তি না থাকলে কর্ম সুষ্ঠু হয় না। ভক্তি ছাড়া কর্ম সংহতিহারা হয়ে যায়। ভক্তি নিয়ে আসে জ্ঞান। যেখানে ভালোবাসা সেখানেই জ্ঞান। আমরা যখন ভগবানকে ভালোবাসি তখনই আমাদের লাভ হয়। নিজে যদি নিজেতে সুকেন্দ্রিক হওয়ার চেষ্টা করি তাতে ফয়দা খুব বেশি নেই, তাতে সুকেন্দ্রিক হওয়া লাগবে। একজন প্রশ্ন করলেন, শ্রীকৃষ্ণ যে বলেছেন জন্ম কর্ম চ মে দিব্যান, এর মানে কি? কল্কি অবতার বললেন, জন্ম দিব্য না হলে কর্ম দিব্য হয় না। তার মানে আমার জৈবী সংস্থিতি এমন বিশেষভাবে নিয়ন্ত্রিত, জন্মকালে আমার মা বাবার মানসিক ও শারীরিক সঙ্গতি এমন ছিল, যার ফলে দিব্য কর্ম হওয়া ছাড়া পথই নেই। দিব্য কর্ম মানে প্রকাশমান কর্ম, দীপ্ত কর্ম। এত লোক দেখি, কিন্তু খুব কম লোক দেখেছি যারা সম্ভোগের সুখ জানে। কামের মুহূর্তে স্ত্রী পুরুষ কোনোভাবে মিলিত হয়, তার ভিতর দিয়ে যা আসা তা আসে। তারা আর এ বলতে পারে না জন্ম কর্ম চমে দিব্যান। মনে বহুমুখী আকর্ষণ নিয়ে স্ত্রী স্বামীকে ধরে থাকে বটে, নইলে লোকে হয়তো বলবে অসতী। এইরকম মানসিকতা নিয়ে বহু মেয়েরা ঘর করছে। আবার স্বামীও সুকেন্দ্রিক নয়, তাতে সন্তান আর কেমন হবে? তোমার স্ত্রী যখন শ্রদ্ধাসিক্ত অন্তঃকরণে কোষে কোষে আগ্রহশীল হয়ে তোমামুখী হয়, তখন তার গায়ের গন্ধ, চোখের চাউনি, কথার রকম সবই অন্যরকম হয়। তখনই তার সঙ্গে সত্যিকার রমণ হয়। তখন রূপ লাগি আঁখি ঝুড়ে, গুণে মন ভোর, প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ মোর, তখন কোষে কোষে মিলন হয়। প্রথমে দেখতে হয় পরস্পর চরিত্র ও কুল সংস্কৃতি পরিপোষণী ও পরিপূরণী কিনা। তারপর আয়ু, স্বাস্থ্য ইত্যাদি বিচার করা লাগে। কৌলিকভাবে আদর্শ প্রাণ কিনা দেখতে হয়। এগুলি বিশেষ করে দেখা লাগে সন্তানের জন্য, নচেত তারা সুকেন্দ্রিক হয় না।
একজন প্রশ্ন করলেন, Vairagya, Nirvana, Moksha এ কথাগুলির সত্যিকার মানে কি? কল্কি অবতার বললেন, যে সমস্ত প্রবৃত্তি ও বৃত্তি জীবন প্রবাহকে ক্ষীণ করিয়া অজ্ঞতায় পরিসমাপ্ত করে, তাহাদিগকে সমাধান সমন্বয় সহ করিয়া, জানার জ্যোতিতে উদ্ভাসিত করিয়া, চরিত্র হইতে একদম অপসারিত করত বাঁচা ও বৃদ্ধির প্রবাহকে সতেজ ও নিরন্তর করাকেই আমি Nirvana বলিয়া জানি। Nirvana কিন্তু জীবনকে একদম খতম করিয়া দেওয়া নয়। আর ইষ্ট বা প্রিয় পরমে ঐকান্তিক আসক্তি বা ভক্তিবশত ওই আসক্তি বা ভক্তিকে যাহাই অপঘাত করিয়া অবশ করিয়া তোলে, তৎপ্রতি যে স্বাভাবিক আরতি তাহাই প্রকৃত Vairagya. আবার যখনই কোনো বৃত্তি মানুষকে প্রভাব বা প্রলুব্ধ করিয়া ইষ্ট হইতে তাহাকে ছিনাইয়া লইতে পারে না, বরং সেগুলিকে নিয়ন্ত্রণ করিয়া আধিপত্যের সহিত তাহার ইষ্ট প্রতিষ্ঠার উপকরণ করিয়া কাজে লাগাইতে সিদ্ধহস্ত হইয়া ওঠে, তখনই প্রকৃতপক্ষে সে মোক্ষে অধিষ্ঠান করে, আর তাহাকেই আমি Moksha বা মুক্তি বলিয়া জানি। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।